আমার পাশেই কাঠগোলাপ গাছটি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। হাসনাহিনার মাদকীয় ঘ্রাণ আমাকে ছাড়িয়ে কোনো অনুমতি ছাড়াই ঢুকে পড়বে নবদম্পতির ঘরে। মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে যাবে কোনো উচ্ছল দুষ্টু কিশোরী। জারুল গাছে পাতার থেকেও বেশি বেগুনি রঙের আভায় ছড়িয়ে থাকবে আমার সীমানা থেকে যত দূর দেখা যাবে। সোনালু ফুলের হলুদ রং আশেপাশের পরিবেশ আরও সুন্দর করে তুলবে। জংলি বেলি ফুলগুলো আমাকে দেখে পাপড়ি ছড়িয়ে হাসবে। মুয়াজ্জিনের আজান আমার সীমানা ছাড়িয়ে বহুদূর কাঠুরিয়ার কান অবধি পৌঁছাবে। পিঁপড়া পিঁপড়া দলবল নিয়ে আমার সীমানায় আস্তানা গাড়বে। ভীমরুলের রানী পুকুর পাড়ে লিচু গাছে রাজত্ব করবে। ছোট ছোট পায়ে শৈশবের আনন্দে আলোড়ন হবে সদ্য কাটা ধানের জমিনে। বৈদ্যুতিক খুঁটিতে শখানেক কাক হইচই করবে, কা কা কা। বাঁশ ঝাড়ে ডাহুক মধ্যরাতে করুণ ডাকে আকুতি ছড়াবে। কাঁঠালের হলুদ পাতা ঝরে পড়বে আমার গা ঘেঁষে যাওয়া রাস্তার পাড়ে। অসন্তুষ্টির ছাতিম গাছের ফুল আমার গায়ে অবাধ্য হয়ে পড়বে আমার সীমানার খুঁটিতে। রোজকার সূর্যি মামা কিংবা চাঁদের মারাবাড়ি আমার মুখ বুজে সহ্য করতে হবে। কি অদ্ভুত! গৌতম দা তার বাবার সৎকার করে হাঁটি হাঁটি পায়ে আসবে কাঁধে পৈতা ঝুলিয়ে। আমার সীমানার পাশেই সারি সারি জ্যান্ত অনুভূতিগুলোর দাফন হবে ঝরে পড়া শত শত সন্ধ্যা মালতীর মতন। বৃষ্টি ঝরে পড়বে অভিমানে, মাটি ভিজিয়ে দিয়ে আবার পতিত হবে শ্যাওলা জমাট পুকুরে। সন্ধ্যা হতেই বাতাবি লেবু হাওয়ায় এলোমেলো হয়ে দুলতে থাকবে। সেই হাওয়ায় অলক্ষণে কাল বৈশাখীর তাণ্ডবে নারিকেলের ডাল কিংবা টপাটপ গোটা কয়েক আম সীমানা প্রাচীরেই পড়তে থাকবে। নতুন কোনো শীতের সকালে শিশিরে ভেজা থাকবে দুর্বাঘাস, কিংবা উষ্ণ গরমে ভাত ঘুম দেবে গায়ের মধু। লজ্জাবতী পাতা লজ্জায় তার শরীর গুটিয়ে নেবে শামুকের চলাচলে।
তারপর সকাল গড়িয়ে দুপুর বা বিষণ্ণ বিকেলের পর ধূপের ঘ্রাণযুক্ত সন্ধ্যা, কোজাগরী আকাশে চাঁদের সাথে মেঘের অশালীন প্রেম। সীমানার দেয়ালে লেখা থাকবে, কবরস্থানের পবিত্রতা বজায় রাখুন, তুমি আসবে আমার গোরস্থানে, ডাকনামে ডাকবে তো আমায়, ডাকনামে ডাকবে তো আমায়, ডাকবে।